দেখছেন না বর্তমানে প্রত্যেক প্রাইমারি স্কুলে একজন গানের শিক্ষক দিবে, ড্যান্সের শিক্ষক। আচ্ছা বলেন তো, গান এবং ড্যান্স এর কি জাতীয় শিক্ষা হতে পারে? আপনারা বলেন, গান শিক্ষা, ড্যান্স শিক্ষা জাতীয় হতে পারে? জাতীয়করণ বানায় দিছে। শরীর চর্চা বই আছে আমাদের স্কুলের বইয়ের মধ্যে, শরীর চর্চা। এই শরীর চর্চা বইয়ের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ, মেয়েরা বড় হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গের কি পরিবর্তন আসবে, কিভাবে ব্যায়াম করবে, ডিজাইন, ড্যান্স, নাচ সবই শিক্ষা দেওয়া হচ্ছে। অথচ আমাদের মুসলমান খবরও নেই, মুসলমানদের জানা নেই। অপসংস্কৃতি, Valentine's Day, Pohela Boishakh, thirty first night, এগুলি মুসলমানের কোনো সংস্কৃতি না। এই সংস্কৃতি হলো খ্রিস্টানদের, ইহুদিদের, হিন্দুদের। জাতীয়ভাবে অপসংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে। কথা ঠিক না বোঝেন নাই? আইন করে ইসলামকে, মুসলমানকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। আমাদের দেশে জেনা বৈধ, আপনারা কিন্তু অনেকেই জানেন। একজন যুবক যুবতী যদি অবৈধ কোনো কাজে লিপ্ত হয়, ধরে নেন একজন মুফতি সাহেবের স্ত্রী যদি অন্য কারোর সাথে খারাপ কাজে লিপ্ত হয়, আল্লাহ মাফ করুক, আর ওই মুফতি সাহেব যদি গিয়া কেস দেয় সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সামনে গিয়ে যদি ওই মহিলা এবং পুরুষ বলে আমরা সম্মতি ছিলাম, আমরা কি ছিলাম এই কাজে উভয় সম্মতি ছিলাম, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বিচার করার কোনো আইন নেই। আপনারা জানেনই না, সমস্যা আমরা জানি না, কোথায় কি হচ্ছে কোনো খবর নাই, কিচ্ছু জানি না। সংস্কৃতির মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, অপশক্তির মাধ্যমে গোটা দুনিয়ার থেকে মুসলমানদের উৎখাত করার ষড়যন্ত্র চলতেছে। আপনারা অনেকে বুঝছেন, অনেকে বুঝেন না, অনেকে জানেন, অনেকে জানেন না। যেরকম শিক্ষার মাধ্যমে গোটা বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন ষষ্ঠ শ্রেণীর থেকে টেন পর্যন্ত সমাজ বিজ্ঞানের মধ্যে ডারউইনের থিওরি, বিবর্তনবাদের থিওরি দেওয়া হয়েছে। The origin of man, মানুষের আদি উৎস, কিভাবে মানুষ সৃষ্টি হয়েছে। আমাদের ছোট একটা বাচ্চার কাছে যদি প্রশ্ন করেন যে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে, সবাই কি বলবে? আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছেন, আদমের পাঁজরের হাড্ডির থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সৃষ্টি করেছেন, উভয়ের থেকে গোটা দুনিয়ার মানুষ সৃষ্টি হয়েছে। কথা ঠিক না? এটা সমস্ত মুসলমানরা জানে। কিন্তু আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে?
আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে পানির ঢেউয়ের মধ্যে ফেনার সৃষ্টি, ফেনার মধ্যে পোকার সৃষ্টি, পোকার থেকে ব্যাঙের সৃষ্টি, ব্যাঙের থেকে বানরের সৃষ্টি। দীর্ঘদিন পরিবর্তন হয়ে বানর মানুষ হয়ে গেছে। আশ্চর্য না? এটা শিক্ষা দেওয়া হয়েছে আমাদেরকে। আচ্ছা বলেন তো, একটা মানুষের মাথার মধ্যে একবার যদি ঢুকে যে আমাদের অরিজিন, আমরা মানুষ মানুষ থেকে না আমরা জানোয়ারের থেকে, এইটা যদি কারোর মাথার মধ্যে একবার ঢুকে, কোরআন ও হাদিস যদি বেটেও খাওয়ান আর কোনো ফায়দা হবে? কাজ হবে? আল্লাহ নেই। শিক্ষা দেওয়া হচ্ছে, শিক্ষার মধ্যে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র চলতেছে সংস্কৃতের মাধ্যমে। দেখছেন না বর্তমানে প্রত্যেক প্রাইমারি স্কুলে একজন গানের শিক্ষক দিবে, ড্যান্সের শিক্ষক। আচ্ছা বলেন তো, গান এবং ড্যান্স এর কি জাতীয় শিক্ষা হতে পারে? আপনারা বলেন, গান শিক্ষা, ড্যান্স শিক্ষা জাতীয় হতে পারে? জাতীয়করণ বানায় দিছে। শরীর চর্চা বই আছে আমাদের স্কুলের বইয়ের মধ্যে, শরীর চর্চা। এই শরীর চর্চা বইয়ের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ, মেয়েরা বড় হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গের কি পরিবর্তন আসবে, কিভাবে ব্যায়াম করবে, ডিজাইন, ড্যান্স, নাচ সবই শিক্ষা দেওয়া হচ্ছে। অথচ আমাদের মুসলমান খবরও নেই, মুসলমানদের জানা নেই। অপসংস্কৃতি, Valentine's Day, Pohela Boishakh, thirty first night, এগুলি মুসলমানের কোনো সংস্কৃতি না। এই সংস্কৃতি হলো খ্রিস্টানদের, ইহুদিদের, হিন্দুদের। জাতীয়ভাবে অপসংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে। কথা ঠিক না বলেন নাই? আইন করে ইসলামকে, মুসলমানকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। আমাদের দেশে জেনা বৈধ, আপনারা কিন্তু অনেকেই জানেন। একজন যুবক যুবতী যদি অবৈধ কোনো কাজে লিপ্ত হয়, ধরে নেন একজন মুফতি সাহেবের স্ত্রী যদি অন্য কারোর সাথে খারাপ কাজে লিপ্ত হয়, আল্লাহ মাফ করুক, আর ওই মুফতি সাহেব যদি গিয়া কেস দেয় সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সামনে গিয়ে ওই মহিলা এবং পুরুষ বলে আমরা সম্মতি ছিলাম, আমরা কি ছিলাম এই কাজে উভয় সম্মতি ছিলাম, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বিচার করার কোনো আইন নেই। আপনারা জানেনই না, সমস্যা আমরা জানি না, কোথায় কি হচ্ছে কোনো খবর নাই, কিচ্ছু জানি না। মারফতের নামে, মারেফতের নামে, এলমে তাসাউফের নামে ভণ্ডামি, শিরক, বেদাত এমন কিছু নাই জানে।
আবার এই ভাই একটু বয়ান করি, বয়ানের ছবির দরকার নেই, ওই জনসভা করছি বোয়াল বাড়ি, তো ওখানে যান নাই কেন? মানে জন্মের তোলা তোলেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো মতো বোঝার চেষ্টা করি।